নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee vlog. আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ইলিশ ভাপা। এই ইলিশ ভাপা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমি রেসিপিটা কিভাবে তৈরি করছি আপনারাও নিশ্চয় তৈরি করেছেন, কিন্তু আমি কিভাবে তৈরি করছি আপনারা নিশ্চয় আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে যে বেল আইকন বা বেল বাটন আছে সেটা প্রেস করলে আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবেন। শুরু করছি আজকের রেসিপি ইলিশ ভাপা। এখানে আমি ইলিশ ভাপার জন্য 4টে ইলিশের পিস নিয়ে নিয়েছি। এখন আমি এই যে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো ইলিশগুলোতে। ভালো করে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এর সঙ্গে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমি নিচ্ছি কালো সাদা সর্ষে, সাদা সর্ষে নিলাম, এখানে কালো সর্ষে নিলাম। সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 2 চামচ, কাজু, যেহেতু এখানে সর্ষেগুলোর তেতো ভাব থাকবে তাই আমি কাজুটা নিয়ে নিলাম। আবার এখানে নারকেল কোড়া নিয়ে নিলাম। নিয়ে এখন সর্ষেগুলো যাতে পেস্ট ভালো হয় এর জন্য আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। এখন আমি ইলিশ মাছে গায়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে রাখছি। 10 মিনিট কিন্তু লবণ হলুদ মাখিয়ে রাখবো। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, 10 মিনিট কিন্তু মাখানো থাক। আর এখানে আমি মিক্সিতে পেস্ট করে নেব 10 মিনিট পরে। এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, কাজু আর নারকেল কোড়া নিয়ে নিয়েছিলাম। ভালো করে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপরে 3টে কাঁচা লঙ্কা আর দই দিয়ে দিচ্ছি 2 চামচ। এর মধ্যে কিন্তু দইটা দিয়ে দেব, পেস্টটা কিন্তু ভালো হবে তাই। লবণ দিচ্ছি আর জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এরপর আমি ছেঁকে নিয়েছি। এই যে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম সর্ষে। এটা যদি দিয়ে দিতাম কিন্তু পেটে ব্যথা করতো বা অম্বল হয়ে যেত। এরপরে এই যে এখানে বড় একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল দিয়ে ভালো করে সর্ষের তেলটা মেখে নিচ্ছি। এরপরে অল্প করে সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি, টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব।
দিয়ে ভালো করে আবার এরপরে আবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, সর্ষে পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লবণটা টেস্ট করে নিলে ভালো হয়, আগে কিন্তু লবণ দিয়েছিলাম, এছাড়াও সর্ষে বাটাতেও লবণ দিয়েছিলাম। ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিলে কিন্তু টেস্টটা ভালো লাগবে। সর্ষের তেলের পরিমাণটা বেশি করে দিয়েছি। কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খাবে সেভাবে দিলেই ভালো হবে। এখানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা বেশি দেব না, বেশি দিলে কিন্তু এই যে টিফিন বক্সটা ডুবে যাবে, তাই অল্প করে দিয়েছি। জলটা ফুটে উঠলে বা জলটা গরম হচ্ছে, এখন এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি জলের মধ্যে। ওপর থেকে এই যে টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে দিলাম। ভালো করে চেপে দিতে হবে, না চেপে দিলে কিন্তু ভেতরে জল ঢুকে যাবে। জল ফুটে উঠলে কিন্তু এই টিফিন বক্সটা দিয়ে দেব। জল গরম হয়ে এসেছে, এরপরে টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে ভালো করে চেপে ঢাকা দিয়ে দিলাম। 20 মিনিট ঢাকা দেওয়া থাকবে। এটা কিন্তু পাওয়ারটা কম করে দেব, লো টু মিডিয়াম হিট দিয়ে পাওয়ারটা রাখবো। একবারে কম করে দিচ্ছি, 500-তে রাখবো। এটা মিডিয়াম হিট করে এটা হবে, বেশি হিট দিলে কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না মাছের ভেতর, সেই জন্য মিডিয়াম হিট দিয়ে আমি এটা তৈরি করছি। 20 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলছি। এখন কিন্তু গরম আছে, গরম অবস্থায় খোলা যাবে না, তাই একটু ঠান্ডা করে নিচ্ছি। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, ঢাকনা খুলছি। কেমন হয়েছে? গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও নিশ্চয় বানিয়ে ফেলুন। কেমন হয়েছে কালারটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো লাগলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে যে বেল আইকন বা বেল বাটন আছে সেটা প্রেস করলে আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।